হ্যালো এভরিওয়ান, সবাইকে জুজু নমস্কার। সো আমি এই মুহূর্তে আসি হচ্ছে আমাদের দীঘিনালায় বনবিহারে। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দীঘিনালা হচ্ছে বুদ্ধবিহার। সো দেখুন গাইস, সো একদম সোনালি কালার। তো অনেক সুন্দরভাবে হচ্ছে মন্দিরটা হচ্ছে তোলা হয়েছে গাইস, দেখুন। এই ব্যাক ক্যামেরা দিয়ে হচ্ছে দেখানোর ট্রাই করি গাইস, দেখুন। এই যে এটা হচ্ছে আমাদের দীঘিনালা হচ্ছে বনবিহারের মন্দিরটা। এই যে দেখুন গাইস, উপরের সৈতটা আমি একটু জুম করে দেখানোর ট্রাই করি, দেখুন। এই যে।